আট বছর পর ওমেন ক্রিকেট টিম ইতিহাস গড়লো অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতে। আসলে অস্ট্রেলিয়া তিনশো আটত্রিশ রান করেছিল উনপঞ্চাশ ওভারে, আর সেটা আটচল্লিশ ওভারে তিনশো একচল্লিশ রান করে সেমিফাইনাল থেকে ফাইনালে চলে গেল ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিম। আট বছরের প্রতীক্ষার অবসান এবং হয়তো এবারে কাপটাও পেয়ে যেতে পারে ওমেন ক্রিকেট টিম। তো এই আট বছর দীর্ঘ প্রতীক্ষার ফলস্বরূপ আজকের যে এই আনন্দ দেখতে পাচ্ছ, সবার ফোনের যে স্ট্যাটাস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওই দীর্ঘ প্রতীক্ষার ফলস্বরূপ। এবং এই যে ক্রিকেট ম্যাচটা চলছিল, এই ক্রিকেট ম্যাচটা প্রায় দশ কোটি লোক ওয়াচ করছিল। মানে যখন ক্রিকেট খেলাটা হচ্ছে প্রায় দশ কোটি লোক দেখছিল। ইন্ডিয়ান ওমেন ক্রিকেট মানে যেটাকে ওমেনের ক্রিকেটটাকে অতটাও মানে যে ম্যান ক্রিকেট যেগুলো হয় সেগুলোর তুলনায় প্রাধান্য দেওয়া হয় না, কিন্তু আজকে প্রায় দশ কোটি লোক, মানে আজকে বলতে কালকের কথা বলছি, আজকে মানে জিতার পরে এই ভিডিওটা করছি, তো কালকে প্রায় দশ কোটি লোক দেখছিল রাতে ওই খেলাটা। তো ভাবুন যে ওমেন ক্রিকেট টিম আজ আস্তে আস্তে কোন দিকে পৌঁছাচ্ছে। আর এই ওমেন ক্রিকেট টিমকে এবারে বহু মানে সাপোর্ট করেছে প্রত্যেককে ফাইনালে যাওয়ার জন্য। আর এই যে এই যে অস্ট্রেলিয়া, এই অস্ট্রেলিয়া তো মানে ক্রিকেট দুনিয়ার একটা রাজা বলে যায়, সে ম্যান হোক আর মানে ওমেন হোক। ওমেনে এরা মানে প্রায় ষাটবার এমনই খেলা হয়েছে যে খেলাতে প্রায় এরা ঊনপঞ্চাশ বার জিতেছে এরকম মানে কন্ডিশান থেকে। তা সেই জন্য প্রেডিক্ট করা যাচ্ছিলো যে কখনোই মানে ওম্যান, আমাদের ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিম কখনোই মানে একটা পার্সেন্টেজ দেখায় না গুগলে যে কত পার্সেন্টেজ থাকে যে জেতার সম্ভাবনা, তো সেখানে খুবই কমই পার্সেন্টেজ দেখাচ্ছিলো মানে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিমের তুলনায়। তো সেই ক্ষেত্রে দেখা গেলে যে এটা একটা মানে ইতিহাস গড়েছে মানে আমাদের ইন্ডিয়ান ওমেন ক্রিকেট টিম। যেমন ম্যানরা যেমন ইতিহাস গড়ে, ঠিক সেই প্রকার ওমেনরাও ইতিহাস গড়েছে। তাই ম্যানের সমানে এবার ওমেনকেও সেরকমই স্পন্সার, সেরকমই দরজা দেওয়ার প্রয়োজন আছে বলে এখন।